আল্লাহ, তুমি কোথায়, তুমি কোথায়?
সমস্ত সাক্ষ্য প্রমাণ ও তথ্যের প্রেক্ষিতে একথা সত্যি প্রমাণ হয় যে নিহত ছবির ধর্ষণ ও খুনের সাথে টনি বখতিয়ারের কোনো সম্পর্ক নেই। সুতরাং এই আদালত তাকে সসম্মানে এই মামলা থেকে অব্যাহতি দিচ্ছে এবং সেই সাথে ছবির প্রকৃত ধর্ষক খুনিকে খুঁজে বের করে তাকে গ্রেফতার করার জন্য পুলিশকে নির্দেশ দিচ্ছে। The court is adjourned. বাবা, বাবা, আমি মুক্ত।
বলেছিলাম না কিচ্ছু হবে না।
Thank you বাবা।
এই অর্থলোভী বাচ্চা, হারামির বাচ্চা, তুই মনে হয় কোনো ধর্ষণের ফসল। সেই জন্য আমার মেয়ে ধর্ষণকারী খুনিকে তুই বাঁচিয়ে দিলি।
উকিল সাহেব আপনি যান, আপনি যান।
Please please
এই পাগলি।
মুরাদ, উকিল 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 মুরাদ।
সাব্বাস মিস্টার মুরাদ, টাকা আপনার এতই দরকার যে সমস্ত জনমত উপেক্ষা করে একজন চিহ্নিত ধর্ষণকারী খুনিকে বাঁচিয়ে দিলেন।
ওই ধর্ষিতা ছবি যদি আপনার বোন হতো, আপনার স্ত্রী হতো, তাহলে কি করতেন আপনি? কি করতেন?
এসে গেছি বস। কোথায় আমার বেহেশত, কোথায়?
Welcome Tony, welcome.
হুম বস, এমন কি মাল আমদানি করে?
অপরাধ তুমি করেছো, তার শাস্তি কি হওয়া উচিত ছিল?
হ্যাঁ বস, মৃত্যুদণ্ড। বস, এ ধরনের অপরাধ আমি একটা করিনি, কিন্তু ধরা খেয়েছি একবার। বস, ব্রেন আপনার, আমাকে হিজড়া প্রমাণ করে বেকসুর খালাস।
খালাস।